এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যেবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা, সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল লেখা। মা বলতো বাবা নাকি ওই তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলতো এসে, এই বয়সের আড়ি একা একা এতটা পথ কেমনে দেবে পারি, ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলতো, ওসব শুনে ঘৃণা লাগে আমার, একা কোথায় খোকন আছে, বিয়ের কি দরকার। ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি, নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি। ঢুলো ঢুলো ঘুমের চোখে সুই ফোটে মার হাতে। আমি বলি, শোও তো এবার, কী কাজ এত রাতে? মা বলতো, ঘুম আসে না, শুয়ে কী লাভ বল। ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ান মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম। ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও। মলিন হেসে মা বলতো, খাও তো বাবা খাও। আমার আবার গলা ব্যথা, ঠান্ডা খাওয়া মানা। ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা। বড় হয়ে বড় চাকরি নিয়ে বড় শহরে আসি, টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি। নিয়মবাতির বড় শহর আলোয় ঝলমল, মাকে বলি গঞ্জ ছেড়ে এবার আমার শহরে চলো। মা বলতো, এই তো ভালো, খোলা মেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া। বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি রোগ হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয়। তারপর আমি আরও বড় স্টেটের অধিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই, মায়ের খবর নেব এমন সময়ও কম পাই। মা বিছানায় একা পড়ে খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যা চিকিৎসা নাই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ, পায়ে পড়ে বলি, মাগো এবার ফেরাও তোমার মত।
একা একা গঞ্জে পড়ে কী সুখ তোমার বলো? আমার সাথে এবার তুমি আমেরিকা চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, চার দিনের চিকিৎসাতে সমূল নিরাময়। কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা, প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছু হয়নি তেমন, ভাবছিস অযথা। ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা। কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যেবাদী। মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি। কবিতা মিথ্যেবাদী মা, কবি আদিত্য অনিক। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।